আসসালামু আলাইকুম হামিদ ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কিছু মনে যদি না করতেন, আমাদের সামনে ক্যামেরা ছিল, একটু আমরা ক্যামেরায় কথা বলতাম।
ও আচ্ছা।
আচ্ছা, আপনি গত তিন বছর যাবৎ আমাদের এই তেলটা ব্যবহার করছেন।
জি।
ব্যবহার করার ফলে আপনি কি কি উপকার পেয়েছেন বা কেন ব্যবহার করছেন, একটু যদি মাইকটা নিয়ে কথা বলতেন।
ধন্যবাদ আয়েশা আপুকে, আয়েশা রিবাত হেয়ার অয়েলের কর্ণধার, স্বত্বাধিকারী। এখন নতুন রূপে যেটা নাম হয়েছে সেটা হচ্ছে রিকেশ হেয়ার অয়েল। আপুকে অত্যন্ত ধন্যবাদ যে আমার এখানে এসে নিজে, মানে এতদিন আমি ডেলিভারি ম্যানের কাছ থেকে অর্ডার করে প্রোডাক্টটা নিয়েছি, আজকে আপু নিজের হাতে আমাকে প্রোডাক্টটি দিতে এসেছে এবং আমি পেয়ে অনেক খুশি এবং অনেক অনেক ধন্যবাদ আপুকে। আর এই তেলটা নিয়ে না কথা বললেই নয়, দুইটা কথা অবশ্যই বলা যায়। এই তেলটা আমি দীর্ঘদিন ব্যবহার করছি। যখন আমার চুল ঝরে যাচ্ছিল, চুল পড়ে যাচ্ছিল, উস্কো খুস্কো হয়ে যাচ্ছিল এবং খুশকিতে মানে পরিপূর্ণ হয়ে গেছিল আমার মাথা এবং চুল পড়ে যাচ্ছিল। এই তেলটা ব্যবহার করার পরে আমি অত্যন্ত উপকার পেয়েছি এবং আমার যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলো ধরতে পারেন সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। তো চাঁপাইনবাবগঞ্জবাসীর কাছে আমার একটাই অনুরোধ যে আমরা রিকেশ হেয়ার অয়েল একটা কেমিক্যাল মুক্ত তেল পাচ্ছি, আমরা ঘরে বসেই আমরা এটা ব্যবহার করছি। আমি অত্যন্ত উপকার পেয়েছি, আপনারাও অবশ্যই এই তেলটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ আপনাদেরকে এবং ধন্যবাদ আয়েশা আপুকে, স্বত্বাধিকারী রিকেশ হেয়ার অয়েল।
অসংখ্য ধন্যবাদ আমাদের থাকার জন্য আর আমাদের উপর ভরসা করে আমাদের এই রিকেশ তেলটা তিন বছর যাবত।
এবং আরেকটা কথা না, যারা অনেক মাথায় টেনশন আছে, কাজের চাপ আছে, যারা কাজের চাপে মাথায় চাপ ধরে থাকে বা মাথায় ব্যথা অনুভব করেন বা মাথায় চাপ অনুভব করেন এবং যাদের অল্প বয়সে চুলগুলো পেকে যাচ্ছে, ঝরে যাচ্ছে, তারা অবশ্যই আপনারা এই তেলটা মাথা ঠান্ডা করার জন্যে এবং চুল যাতে করে অকালেই পেকে না যায় সেক্ষেত্রেও আপনারা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।